হুগলি জেলার আরামবাগ 24 নম্বর রোড সংলগ্ন বজরং বাহিনী মন্দির কমিটির পরিচালনায় মঙ্গলবার থেকে শুরু হলো নরনারায়ণ সেবা। এদিন Pursurah র bjp বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে এবং কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের ব্যবস্থাপনায় 170 জনের অধিক মানুষকে অন্নভোগ খাওয়ানো হলো মন্দির সংলগ্ন এলাকায়। বিধায়ক ও কাউন্সিলর তারা দুজনকে পরিবেশন করতে দেখা যায়। অন্নভোগে ছিল ভাত, শুক্তো, পটলের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় প্রভৃতি। সেদিন সকালে বজরংবলী মন্দিরে পুজো দিয়ে নরনারায়ণ সেবার সূচনা হলো। বিধায়ক কাউন্সিলর ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, আরামবাগ পৌরমণ্ডলের সভাপতি সুমন তেওয়ারি, সঞ্জীব হেলা, দেবাশিস পাল থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গ। কি জানাচ্ছেন বিধায়ক সহ কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আরামবাগ বজরংবলী মন্দির 24 নম্বর রোডে, এই মন্দিরের উদ্যোগে এর আগে বহু সেবা কাজ হয়েছে এবং সেখানেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি অনেক সেবা কাজে। তো আজকে মঙ্গলবার, ভালো দিন। তো এই দিনে আরামবাগে এখানে প্রায় 170 জন যে নরনারায়ণ সেবা, 170 জনের ব্যবস্থা এখানে করা হয়েছে। তো তারা এখানে সেবা নিতে এসছে। আমরা সবাই এখানে আছি, মন্দির কমিটি যারা উদ্যোক্তা তারা সবাই আছে, আমি আছি এবং আমাদের এই শহর মণ্ডলের যে প্রেসিডেন্ট সুমন তিওয়ারি সহ বাকি যারা কার্যকর্তা, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, উপাসক দেব, সঞ্জীব হেলা, দেবাশিস পাল, যারা মন্দির কমিটির প্রমোদ সিং, প্রমোদ, আমাদের সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলে আজকে এটা পরিচালনা হচ্ছে এবং সেবা কাজ চলছে।
কতজনের আয়োজন করা হয়েছে?
170 জন।
শুধু কি খাওয়া দাওয়া খাচ্ছেন আর আজকে কি শুধু ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে না?
হ্যাঁ, ঠাকুরের প্রসাদ বিতরণই হচ্ছে এখন এখানে। মন্দিরের পুজো হলো, আর দুপুরের ভোজনের ব্যবস্থা, সেবা।
কি কি খাবারের মেনু আছে একটু বিস্তারিত জানান।
এখানে ভাত, ডাল, শুক্তো, আলু পটল নিরামিষ, চাটনি, পাঁপড়, পায়েস।
বিমান
একটু সরাই, একটু ইয়ে সরাই।
আরও বিভিন্ন কার্যকর্তারা উপস্থিত আছে, সেবায় নিযুক্ত হয়েছে। তিনি নিজের হাতে খাবার পরিবেশন করছে। সেই ছবি সরাসরি দেখছেন আরামবাগ নিউজে। বিস্তারিত আপনাদের দেখাচ্ছি, চোখ রাখুন আরামবাগ নিউজ। হ্যাঁ সুব্রত, একটু বেরিয়ে আসো।
আমাদের এই বাবা বজরংবলী মন্দিরে এই কিছুদিন আগেই আমাদের বাবা বজরংবলীর জন্মদিন গেল। আমরা ওই দিন থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি মন্দির কমিটির পক্ষ থেকে যে প্রত্যেক মঙ্গলবার আমরা প্রসাদ একটা আয়োজন করব। সেই প্রসাদ মানুষের কাছে দেওয়ার জন্য আজকেও আমাদের গত দুটো তিনটে সপ্তাহ আমাদের আরামবাগের অনেক ব্যবসায়ী মন্দিরে ভান্ডারা দিয়েছেন এবং আজকেও আমাদের Pursurah বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহাশয়, আমাদের অভিভাবক, আমাদের দাদা মন্দিরে 150 জনের মতন মন্দিরে ভান্ডারের ব্যবস্থা করেছেন। এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে একটা বার্তা দিতে চাইছি যে আপনাদের পরিবারের ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্মদিন, অন্নপ্রাশন হয়, যদি আপনাদের মাধ্যমে যদি আমাদের মন্দির কমিটিতে কিছু অল্প দেওয়া হয়, সেটার মাধ্যমে আমরা এইসব মানুষদেরকে একটু প্রসাদ ব্যবস্থা করতে পারবো। এবং আমরা এটা মঙ্গলবারের মধ্যেই করতে পারবো। মঙ্গলবারই বাবা যেহেতু পুজো আছে, সেই পুজো উপলক্ষেই আমরা প্রত্যেক মঙ্গলবার এবং এটা নিয়ে আমাদের সূচনা শুরু হয়।
প্রতি মঙ্গলবার।
বেরিয়ে আসো না গো।